ভেরি সাইন্টিফিক্যালি প্রুভেন, আমাদের যে জড়তা আছে, আমরা কিন্তু সবাই ইংলিশ জানি, আমাদের পেটের ভিতরে কিন্তু ইংলিশ আছে, আছে কি না? But we cannot express, that's the problem. আমরা বলতে পারি না, রাইট?
আমি ইউটিউবে সাইফুল স্যারের ইংলিশ থেরাপির ভিডিওগুলো দেখেছি এবং আমার অনেক দিনের ইচ্ছা ছিল তাকে সরাসরি দেখার, তাই আজকে এখানে এসেছি।
আমি ছোটবেলা থেকে ইংলিশে খুবই দুর্বল। বিশেষ করে আমি অনেক ইংলিশ জানি, কিন্তু ইংলিশটা কীভাবে উপস্থাপনা করতে হয়, কীভাবে ইংলিশটা প্রেজেন্ট করতে হয়, কীভাবে সামনে যেয়ে যখন স্পিকিং দিতে হয়, তখন আমি ভুলে যাই।
আমার মনে হয় সবচেয়ে ভালো বাংলাদেশের মধ্যে ইংলিশ শিক্ষণীয় যেই প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে ব্যতিক্রম হবে ইংলিশ থেরাপি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আতাউর রহমান, বয়স প্রায় সত্তরের কাছাকাছি। সেই স্কুল জীবন প্রায় পঞ্চাশ বছর আগেই আমার সমাপ্ত হয়ে গেছে। সংসার জীবনে ঢোকার পরে আর এইরকম ক্লাসে আর কোনোদিন আমার ঢোকা হয়নি। এই প্রথম আমি ঢুকলাম, আমার অনেক অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি যদি আমি একটা ব্যবসা করি, ব্যবসার কারণে অনেক সময় ইংরেজি বলতে হয়, কিন্তু অনেক সময় কাস্টমার যখন আমার সাথে কথা বলতে চায় তখন আমি বাংলাটা বলি, ইয়েস নো এরকমই থাকি। কিন্তু আমি যদি তার সাথে প্রতি উত্তর দিতে পারতাম তাহলে হয়তো বা ব্যবসার মধ্যে আমার আর একটু লাভবান হইতে পারতাম। সেই দৃষ্টিতে আর এখন হচ্ছে মিডিয়ার যুগ, এখন হচ্ছে ভাষার যুগ। আমি ভাষা এবং মিডিয়ার মধ্যে যদি সমন্বয় করতে চাই, এই ভাষাটা, ইংরেজি ভাষাটা আমার শেখা একান্তই দরকার। আমি নিজে স্বাচ্ছন্দ্য বোধ করব এবং অন্যকে আমি সুখী করতে পারবো এই ভাষার মাধ্যমে। আমার ব্যক্তিগত লাভ হোক, পারিবারিক জীবনে লাভ হোক। যেমন আমার নাতি বিজ্ঞান পড়ে, কলেজে পড়ে, অথচ আমি <laughs> পারি না, কিন্তু আমিও তার সাথে কথা বলতে পারবো যে না না তুমি ভালো। তো এইরকম আমরা সবাই চাই এই ভাষাটা একটু আমরা শিখবো। আর শেখার মধ্যে আমি ইউটিউবে কয়েকটা প্রোগ্রাম কয়েক জায়গায় দেখছি, আমি মানে সাইফুল স্যারকে যে বিনয়ী দেখছি, এটাই আমার মূল উদ্দেশ্য ছিল। উনি ইউটিউবের মধ্যে যে বিভিন্ন প্রোগ্রামে দেখি এত বিনয়ী মানুষটা আসলে বাস্তবে কীরকম, আমি বাস্তবে তার চেয়েও বেশি প্রমাণ পেলাম। আপনারা সবাই, আমি ব্যবসা করি, এই হয়তো এই সেশনে আমি করতে পারবো না, পরবর্তী সেশনে আমি ইংলিশ থেরাপি তিন মাসের কোর্সটা এখানে করার চিন্তা ভাবনা আছে। আল্লাহ যদি সহায় থাকেন তাহলে আমি ভবিষ্যতে করবো। আর আমার মতো যারা আপনারা করতে চান তা আপনারা ওই ইংলিশ থেরাপিতে আসেন। আমার মনে হয় সবচেয়ে ভালো বাংলাদেশের মধ্যে ইংলিশ শিক্ষণীয় যেই প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে ব্যতিক্রম হবে ইংলিশ থেরাপি। আমি এই আশাবাদ ব্যক্ত করে এবং আমি পরবর্তী সময়ে এই ইংলিশ থেরাপির মাধ্যমে ইংলিশ জ্ঞান অর্জন করব, এই আশা নিয়ে আজকের মতো এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি ইউটিউবে সাইফুল স্যারের ইংলিশ থেরাপির ভিডিওগুলো দেখেছি এবং আমার অনেক দিনের ইচ্ছা ছিল তাকে সরাসরি দেখার, তাই আজকে এখানে এসেছি এবং আমি আজকে এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি। ধন্যবাদ।
আমি মোহাম্মদ সালেহিন, আমি পল্লবী থেকে এসেছি। তো at first it's my first workshop in English therapy. আমি ছোটবেলা থেকে ইংলিশে খুবই দুর্বল, বিশেষ করে আমি অনেক ইংলিশ জানি, কিন্তু ইংলিশটা কীভাবে উপস্থাপনা করতে হয়, কীভাবে ইংলিশটা প্রেজেন্ট করতে হয়, কীভাবে সামনে যে যখন স্পিক দিতে হয় তখন আমি ভুলে যাই। তো আমি এখানে এসে দেখেছি যে ইংলিশ থেরাপি একটা good environment for learn English. আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ খুব দ্রুত ইংলিশ থেরাপি কোর্সে জয়েন করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নওমান আহমেদ। আমি একটা প্রাইভেট অর্গানাইজেশনে জব করি। সো আসলে আমি একটা ইংলিশ কোর্স করার জন্য হচ্ছে বেশ কয়েকদিন ভাবে ভাবছিলাম। সো অনেকগুলো কোচিং সেন্টার বা অনেকগুলো সংস্থায় আমি গিয়েছি। তো আহ, সবগুলো রিভিউ দেখে আমার কাছে মনে হয়েছে ইংলিশ থেরাপি হয়তো বা বেস্ট আমার জন্য। সো আমি এই জন্য আজকে একটা ফ্রি ওয়ার্কশপে জয়েন করলাম এবং আমি যেটা এক্সপেক্ট করতেছিলাম, আমার কাছে মনে হয়েছে এরা আসলে প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে একটু বেশি জোর দেয়। সো আমার জন্য এটাই ভালো।
হ্যাঁ, আজকে দুই ঘন্টা মাত্র ওয়ার্কশপ ছিল। আজকে দুই ঘন্টা ওয়ার্কশপে আজকে আমরা যা শিখেছি, এটা অনেকেই আছে যারা অন্যান্য কোচিং সেন্টারে ভর্তি হয়ে বোধহয় পনেরো দিনে শিখবে না, যেটা দুই ঘন্টায় আহ, সাইফুল স্যার আমাদের শিখিয়েছেন। সব থেকে বড় কথা, খুব ইন্টারেস্টিং লাগছে, আমরা কিন্তু এখন টি পার্টিতে এসেছি, রোড সাইডে দাঁড়িয়ে একজন আরেকজনের সাথে ইংলিশে কনভারসেশন করছি। এই যে আমাদের যে জড়তাগুলো কেটে যাচ্ছে, এটা শুধুমাত্র পসিবল হচ্ছে এই ইংলিশ থেরাপিতেই, কারণ এইরকম এনভায়রনমেন্ট অন্য কোথাও নেই।
ওয়ার্কশপে জয়েন করছে, আমার ছেলেকে ভর্তি করাবো। ও অনেক দুর্বল ছিল, এখন ওর কনফিডেন্স গ্রো করার জন্য ও এখন ওয়ার্কশপে জয়েন করার পরে ও আস্তে আস্তে ওর কনফিডেন্স গ্রো করছে। ও হলো বুঝতে পারতেছে যে এই ক্লাসগুলোতে যদি অ্যাটেন্ড করে ইংলিশ থেরাপিতে, তাহলে ইংলিশ ইনশাল্লাহ ওর দুর্বলতা কেটে যাবে। এবং আমার ইচ্ছা এবং আমি দ্রুতই ওকে ইংলিশ থেরাপিতে ভর্তি করবো। আমার ভালো লাগছে।
ইংলিশ থেরাপি ওয়ার্কশপে এটা খুবই অসাধারণ ছিল, যেখানে Saiful Islam স্যার আমাদেরকে শিখিয়েছিলেন কিভাবে তোমরা ভোকাল সাইডটা হচ্ছে গিয়ে প্র্যাকটিস করবে এবং ইংলিশে স্পিকিংটা কিভাবে তোমরা প্র্যাকটিস করবে।